প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা গ্রামের মধ্যে কম খরচে ছোট জায়গায় ভিন্ন স্টাইলের বাড়ি করতে চান, এটি তাদের জন্য খুবই সুন্দর এবং চমৎকার একটি ডিজাইন। এই বিল্ডিংটির ফোর্সের ডিজাইন এবং বারান্দার ডিজাইনটি খুবই সিম্পল এবং আধুনিক মডেলের, অনেক সুন্দর। আপনাদের আশা করি এই ডিজাইনটি পছন্দ হবে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মনে রাখবেন, স্বপ্ন আপনার, কিন্তু বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আপনার স্বপ্নকে আপনার মনের মতো বাস্তবায়ন করার জন্য আমরা আছি সবসময় আপনার পাশেই। আপনি বাড়ি করার পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নেবেন। চলুন এই বিল্ডিংটির বিস্তারিত দেখে নেওয়া যাক।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা একটু ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট ইন্টু উনচল্লিশ ফিট আর পনেরোশো ষাট স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসেব করে থ্রি পয়েন্ট ফাইভ এইট শতাংশ, আর কাঠা হিসেব করলে টু পয়েন্ট ওয়ান সিক্স কাঠা। এই পরিমাণ জায়গা হলে আপনি এই বিল্ডিংটি করতে পারবেন। এই বিল্ডিংটির প্রত্যেকটি রুমের মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনি একটু ভালো করে দেখেন, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংটির শুরুতে একটি ফোর্স আছে, ফোর্সের দুই পাশে দুটি বারান্দা আছে এবং দোতলা বা ছাদে ওঠার জন্য সিঁড়ি আছে। তারপরে একটি ড্রয়িং রুম এবং বেডরুম আছে তিনটি, একটি কিচেন রুম, দুটি টয়লেট, একটি অ্যাটাচ, একটি কমন, একটি ড্রয়িং রুম, আর বাইরে যাওয়ার জন্য একটি রাস্তা আছে। এটি একটি খুবই সুন্দর আধুনিক মডেলের ড্রয়িং। এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে টোটাল খরচ হবে প্রায় পঁচিশ লক্ষ টাকা। এই পরিমাণ বাজেট হলে আপনি এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসাইন, আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা, আমার বাড়ি কুমিল্লা। আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার বাড়ির ড্রয়িংটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।